নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন Rantu's chhad bagan। এই যে কাঠচাপা গাছটি, এটাকে আমি 15-20 দিন আগে এক ভাগ মাটি, এক ভাগ বালি, এক ভাগ গোবর সার, এক চা চামচ নিমখোল একসাথে ভালোভাবে মিশিয়ে গাছটিকে বসিয়ে দিয়েছিলাম। আমাদের এখানে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। এই এক মাসের মধ্যে এই গাছটিতে আর কোনো রকমের খাবার লাগবে না। এই 20 দিনের মধ্যেই আমি দুবার ফাঙ্গিসাইড স্প্রে করেছিলাম, একবার কীটনাশক স্প্রে করেছিলাম, এটুকুই, আর কিছু করিনি এখনো পর্যন্ত। এবং আর কিছু আপাতত করতে লাগবে না। প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, এই বৃষ্টি থেকে যে নিউট্রিয়েন্ট পাচ্ছে এটা দিয়েই এই গাছটি বড় হয়ে উঠবে। এই 15-20 দিনে দেখুন গাছটি কীভাবে নতুন নতুন পাতা গজিয়েছে। আপনাদের এই শর্ট ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ছোট ছোট ভিডিও পেতে হলে। ধন্যবাদ, নমস্কার।